চলে আসলাম তোমাদের সাথে খেলার জন্য আবার। মোবাইল ল্যাগ করে, ওয়েট গাইস, তোমরা তাড়াতাড়ি চলে আসো সবাই, যারা যারা গেম খেলতে চাও আমার সাথে, যারা যারা আমার সাথে খেলতে চাও তারা তাড়াতাড়ি চলে আসো, বেশি দেরি করো না। গাইস আজকে অনেকক্ষণ লাইভ হবে, দেখি তোমরা যদি আসো তাহলে অনেকক্ষণ লাইভ করবো আজকে, আজকে অনেকক্ষণ লাইভ করবো। তোমাদের কি রে ভাই, ফায়ার লাগে নাকি? গাইস তোমরা সবাই কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও কে আসছো। একজন ভাই আমাদের এখানে চলে আসছে, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট দেখতে পাচ্ছি না কে। গাইস কমেন্ট তোমাদের করো, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই, বেশি বেশি কমেন্ট করো, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও। আজকে টিম করে খেলা হবে, আজকে টিম কোডে খেলা হবে, টিম কোড, টিম কোড। চলে আসো সবাই, চলে আসো, চলে আসো ফটাফট লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে জানাও কি কোথা থেকে ভিডিওটা দেখতেছো। এই লন অফ ম্যাচটা শেষ করে আমরা একটা কাস্টমার আয়োজন করব, তোমরা সবাই খেলতে পারবা।
কাস্টমে সকলে খেলতে পারবা, যারা যারা খেলতে ইচ্ছুক তারা তারা কমেন্ট বক্সে তোমাদের গেম আইডির নাম বলে দাও। কোথায় রে, কোথায় লুকিয়ে আছে। সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট বক্সে সবাই জানাও। আর গাইজ, আমার লাইভ স্ট্রিমে কি যেন একটা সমস্যা হয়েছে, কারো কারো কমেন্ট দেখতে পারতেছি না। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো। আর যে চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবা, আর সবাই ভিডিওতে লাইক করে দিবা। পাঁচজন ভাই আমার এখানে আসছো, হ্যাঁ ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়ে দাও। আরে পিছন থেকে মারলো, কি ক্যারেক্টার লাগাইছি বলাটা। এই ম্যাচটা শেষ করে তোমাদের জন্য টিম করে আয়োজন করব, টিম করে খেলা হবে। গাইস তোমরা সবাই ফটাফট, তোমরা ফটাফট কমেন্ট করো, কমেন্ট করো। ভয়েসটা কি ক্লিয়ার আসতেছে গাইস? আরে আচ্ছা গাইস, আমি তোমাদের কমেন্টটা করার জন্য একটা বন্দোবস্ত করতেছি, সবাই ওয়েট করো, 2 মিনিট সময় লাগবে সেটিংটা করতে, তোমার একটু ওয়েট করো। সবাই গেম প্লে কি গেম প্লে দেখাবো। আচ্ছা এটা আমি ব্যাক করে দিই। চলো ভাই, ট্রেনিং ম্যাচের একটা গেম খেলি, খেলার পর তোমাদের টিম কোড দেবো। ট্রেনিং ম্যাচে একটু খেলি, খেলার পর তোমাদের টিম কোড দেওয়া হবে, টিম কোড দেবো। ওয়েট এম বে কি রে ভাই, আমি এখানে একা কেন? তো আরেকজন ভাই আসছে। আচ্ছা ওর খেলা সবাই অনুভব করো, সবাই ওর খেলাটা একটু অনুভব করো। তার মধ্যে আমরা
Double kill.
আমার পিসিটা আমি চালু করি ততক্ষণে, আমার পিসিটা চালু করতে করতে খেলা অনুভব করো। চালু করি, তোমরা এই খেলা দেখো।
ওয়েট করো, তোমাদের সবাই টিম কোড দেবো। যাদের যাদের টিম কোড লাগবে কমেন্ট করো বেশি বেশি। কমেন্ট পড়তে পারছি না, তোমরা বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করে আমাকে কমেন্ট দেখাও। সবাই কমেন্ট করো, যে আসো শুধু শুধু কমেন্ট করো, আজে বাজে ইংরেজি কমেন্ট করো, সব কিছু কমেন্ট করো, যাই যেটা পারো কমেন্ট করো, কিছু লিখতে হবে না, শুধু
Triple kill.
Like share subscribe করে দাও ভাই। আমি চলে আসছি, চলে আসছি। আমি পিসিটা চালু করলাম, আমার পিসির কি যেন হয়েছিল ওটা একটু ঠিক করতেছি। ওয়েট গাইস, এক সেকেন্ড দাঁড়াও, আমি টিম কোড দেওয়া এসেছি। ম্যাচ থেকে ব্যাক করে দিই, তোমাদের টিম কোড দিব এখনই, এখনই তোমাদের টিম কোড দেওয়া হবে। গাইস সবাই টিম কোড উঠাও, টিম কোড উঠায় নাও, টিম কোড উঠাও। টিম কোড হচ্ছে 1977048, 1977048, 1977048, 1977048। গাইস সবাই টিম কোড উঠায় নাও, টিম কোড এসে চলে আসো, টিম কোড উঠায় সবাই চলে আসো গাইস, তাড়াতাড়ি চলে আসো। আবি সে আবি লোক চলে আসো, টিম কোড উঠাও, সবাই লাইক কমেন্ট করো। টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই টিম কোড উঠাও, টিম কোড দিয়ে সবাই চলে আসো। এই সবাই টিম কোড দাও, টিম কোড নিয়ে চলে আসো তাড়াতাড়ি, যে খেলবার চলে আসো টিম কোড দিয়ে। 1977048, 1977048 টিম কোড হচ্ছে এটা, চলে আসো। 1977048, যে যে খেলবা তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি।
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, দেখি একজন কমেন্ট করো। এক যে কোন ভাই আসছো একটা কমেন্ট করে দেখো তো, সবাই কমেন্ট করো। একজন মাত্র কমেন্ট করো ভাই, কমেন্ট করো একজন, কমেন্ট করতে পারতেছো না? আচ্ছা ভাই, তোমার টিম করে আসতে হবে না, যে খেলবা চলে আসো, আর ফ্রেন্ডে থাকলে চলে আসো, আর টিম করে নিলে নাও। 1977048, 1977048, 1977048, তাড়াতাড়ি চলে আসো। 1977048, তাড়াতাড়ি চলে আসো। 1977048, 1977048। লামিয়া রেডি।
হ্যাঁ হ্যালো ভাই, যারা যারা এখন আসতে পারো না তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। আর সবাই কমেন্ট বক্সে সবাই ইউআইডি দিয়ে যাও, সবাই চ্যাটে সবাই ইউআইডি দিয়ে রাখো, আমি তোমাদের সবাইকে অ্যাড পাঠাবো বা যার কমেন্টটা ভালো লাগবে তারই গিফট দেওয়ার চেষ্টা করবো।
It was a nightmare to be stuck on that island. But also a good dream too, kinda. You know, with her.
দেখি যার আমি একটা ভিডিও ছাড়ছি, আমি কয়েকটা শর্ট ভিডিও ছাড়ছি আজকে, ওই শর্ট ভিডিওতে সবাই সবার ইউআইডি কমেন্ট করবা, সবাই সবার ইউআইডি কমেন্ট করবা। যার ইউআইডি কমেন্টে একটা লাইক করবে না, যেটা লাইক করবে তাকে একটা গিভওয়ে দেওয়া হবে, ছোটখাটো একটা গিভওয়ে দেওয়া হবে, 100 ডায়মন্ডের গিভওয়ে, 100 ডায়মন্ড তাকে গিফট করা হবে।
Battle Royale.
কি করতে হবে ভালো করে মনোযোগ সহকারে শোনো, শুধু তোমার ইউআইডিটা ওই শর্ট ভিডিওতে কমেন্ট করতে হবে, এটাই।
Battle in style.
ওই শর্ট ভিডিওতে গিয়ে খালি শুধু কমেন্ট করে আসো, আর কিছু করতে হবে না।
Target arsenal still locked.
I don't know where we are, but I'll get Us out of here, Kelly! I promise!
ওই শর্ট ভিডিওতে শুধু সবাই কমেন্ট করে ইউআইডি দিবা, আর কিছু করতে হবে না, এটাই বেটার। আর সবাই খালি কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, প্যারা নাই, তোমরা শুধু তবুও তোমরা কমেন্ট করবা, বেশি বেশি কমেন্ট করবা, যে যত পারো কমেন্ট করো, কমেন্ট করে একদম সিরা ফেলাও, যেন ইউটিউব কোম্পানি যেন বুঝতে পারে যে কমেন্ট দেখানো উচিত।
Heads up! Enemy dropping close. Got a gun.
আরে ভাই একটা ফায়ার লাগাও, একটা fire লাগাও।
Enemy spotted.
ছি ছি, ফুল ড্যামেজ দিছি একদম,
Got a gun.
Got a gun!
দেখি কত ড্যামেজ দিছি। আরে এসপি হয়ে গেছে ক্যারেক্টার লাগায়।
Help me!
আরে এই তো শুয়ে আছে দেখতেছি। ভাই তুমি উপরের দিকে যাও, এই জায়গায় যাও, তাহলে এরিয়া হয়ে যাবে।
Help me!
Need equipment!
তোমরা উড়াধরা কমেন্ট করো, উড়াধরা চ্যাটে, লাইভ চ্যাটে উড়াধরা কমেন্ট করো, আর সবাই ইউআইডি কমেন্ট করো। ওই শর্ট ভিডিওতে গিয়ে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার, বন্ধু বান্ধবদের শেয়ার করো। যে বেশি শেয়ার করবা তাকেই আজকের গিভওয়ে Winner করা হবে।
Help me!
আর সবাই কমেন্ট বক্স সবাই ইউআইডি দিয়ে দিবা।
Help me!
এ নেট চলে গেছে, বাল কি করতে খেলতে আসলো, নেট চলে গেছে। এদের একটু খেলা দেখতে রাগ উঠতেছে আমার। রিভাইভের কোনো কিছুই নাই, রিভাইভ যে দেবে এরকম কোনো মাউন্ট মাইন্ড কিছু নাই। এগুলা।
লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও আজকে সবাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Like share subscribe করে দাও। যে ভাই আসো ভাই, একটা ভাই খেলা দেখতেছে আমাদের এখনো, ভাইয়ের কাছে আমন্ত্রণ রইল ভাইয়া, লাইক করে দাও একটা করে লাইক আর একটা করে সবাই চ্যাটে সবাই উড়া ধরা ওপি লিখে দাও, ওপি লাগা दो भाई, सब लोग ओपी लगा दो, चैट में सब लोग ओपी लगा दो। सॉरी बंदा चैट में ओपी लगा दो।
I'm at the Infinity Station.
কি রে ভাই, এখানে কিলটা কি হলো আমার? কেরানার উপর এমন রাগ হইতেছে ভাই, বলে বোঝাতে পারবো না আমি এখন। এ সব কয়টা বলো।
Resources here.
দুই ভাই দুই ধারে।
Capturing the defense airdrop.
বুঝতে পারে না।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Double kill.